মাছ শুদ্ধ সব দেখা যাচ্ছে, এতটাই ক্লিয়ার। ওইখান থেকে আস্তে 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 এলাম, এই জঙ্গলের মধ্যে দিয়ে এরকম করে রাস্তা রয়েছে, পুরো swimming pool, natural swimming pool পুরো। এখানে যে মাছগুলো রয়েছে এই বড় বড়, মানে প্রায় 6 ইঞ্চি 6.5 ইঞ্চি মতো বড় বড়। মানে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের তলায় যে কত বড় বড় মাছগুলো। আমাদের এবারের ট্রিপের প্রথম দিনই যা মজাটা হয়েছে। শিলিগুড়ির যে আমাদের লোকাল যারা রাইডার যারা ইউজ করে, অনেকে এটাকে হিলকার্ট রোড না বলে অনেকে মোটোজিপি রোড বলে। অনেকটাই স্লোপ, এটা ক্যামেরায় কতটা জাস্টিফাই করছে বুঝতে পারছি না। চলে যাওয়া যাক। আরে রে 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 রে। বন্ধুরা, আমরা আমাদের রুমের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু দেখো কত সুন্দর ঢোকার মুখে কিন্তু এরকম পরপর পরপর সিঙ্গেল সিঙ্গেল রুম করা রয়েছে। আর আমরা রয়েছি এই রুমটাতে। এই রুমটাতে পরপর পাশাপাশি দুটো রুম রয়েছে জয়েন্ট। আর ওপরটাতে এখনও আন্ডার কনস্ট্রাকশন, এখনও কমপ্লিট হয়নি। পাশ দিয়ে এরকম সিঁড়ি রয়েছে। আর ওইটা তোমার হচ্ছে কিচেন, ওই পাশটা যাচ্ছি, ওপাশেও সম্ভবত মনে হয় রুম করা রয়েছে, তো ওপাশটা এখনও যায়নি, জাস্ট এক্সপ্লোর করবো আমরা। আর সামনে এখানটা সুন্দর কিন্তু এরকম পার্টিশন দিয়ে ওইটা ওই পাশের, এটা এই পাশের বলে এরকম একটা ব্যালকনি ছোট্ট করা রয়েছে, দুটো চেয়ার পাতা রয়েছে। আর রুমগুলো কিন্তু যথেষ্ট সুন্দর, মানে চারজন তো থাকতে পারবেই, তিনজন তো আরামসে থাকবে, এত সুন্দর রুমটা তোমাদেরকে আবার দেখায়। সিম্পল সাদামাটার উপরে খুব ভালো রুম। এই দেখো, এটা ডবল বেড রয়েছে, ওটা সিঙ্গেল বেড রয়েছে, সুন্দর ফ্যান রয়েছে, তো মোটামুটি গরম থাকে বলে ফ্যান রয়েছে। আর এই হচ্ছে বাথরুম, দেখো এই হলো বাথরুম। বাথরুমটাও মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, তো ভালো। আমি বলবো যে আমাদের নিচে 1300 টাকা, 1300 টাকা উইথ মিল, মানে এক রাত্রি আমাদের 1300 টাকা উইথ মিল, মানে তোমার লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট তিনটে জিনিস নিয়ে আমাদের হচ্ছে 1300 টাকা পড়েছে পার মাথা পিছু। তো এটা কিন্তু খুব ভালো একটা জায়গা। এদের একটা 1300 টাকা রয়েছে, একটা 1500 টাকা, দুটো রকমের রয়েছে। আমার 1500 টাকাটা বুকিং ছিল বলে 1500 টাকাটা পাইনি, বাট তবুও ডিটেলসটা তোমাদেরকে আমি ওদের কাছ থেকে জেনে দিয়ে দেবো। এই দেখো, এটা কিচেনের দ্বাররক্ষী। এই হচ্ছে কিচেন, দেখো সুন্দর কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া হয়। আর জায়গাটা কিন্তু খোলামেলা, বেশ বড়, অনেকজন মিলে বসে খাওয়া দাওয়া যাবে, প্রতিটা টেবিলে ছজন রয়েছে।
A few moments later.
আমরা আবার বেরিয়ে পড়লাম স্নান টান করার জন্য। তো ওদেরকে আমরা জিজ্ঞাসা করেছি যে এখানে কোথায় স্নান করা যায় নদীর এখানে, তো ওরা বলছে যেখানে খুশি আপনারা করতে পারেন, তেমন তো খুব বেশি জল নেই, কিন্তু জলটা পরিষ্কার, প্রবাহ মানে বইছে খুব ভালো আর কি। তো এই কারণে একদম নোংরা টোংরা একদমই নেই, কাঁচের মতো জল। তো চলো দেখি তোমাদেরকে দেখাই। এখানটায় বর্ষাকালে ঠিক আগস্ট সেপ্টেম্বর মাসে এই জায়গাটা দারুণ লাগবে দেখতে, কারণ পুরো সবুজ হয়ে থাকবে, জলের পরিমাণটা একটু বেড়ে থাকবে ঠিক কথাই, যতক্ষণ হয়তো নদীতে নামতে পারবে না।
তোমাদেরকে জলের তলার ক্লিয়ারিটা দেখলে কতটা ক্লিয়ার, মাছ শুদ্ধ সব দেখা যাচ্ছে, এতটাই ক্লিয়ার। এত ক্লিয়ার জল আমি সত্যি কথা আগে দেখিনি। নদীর জল যে, পাহাড়ের নদীর জল যে কতটা ক্লিয়ার হয়, কেনই মানুষ এখানে জলটা ব্যবহার করে অ্যাজ এ পানীয়, মানে অ্যাজ এ খাওয়ার হিসেবে কেন ব্যবহার করে তো বুঝতে পারছো তো, এতটাই ক্লিয়ার। হ্যাঁ অবশ্যই ফুটিয়ে খাওয়া দরকার, কিন্তু নর্মাল জল, নর্মাল আমাদের ওখানকার নদীর জল আর পাহাড়ি নদীর জলের মধ্যে তফাৎ হচ্ছে এইটি। নদীর পাশ দিয়ে কিন্তু এরকম রাস্তা রয়েছে, এরকম রাস্তা ধরে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি এটা কার বাড়িতে চলে এলাম মনে হয় তো। দেখো তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাই, আমরা যাচ্ছিলাম এখানে জাস্ট একটা কুয়ো টাইপের বা পুকুর টাইপের একটা স্টোরেজ টাইপের করা রয়েছে জলের। জলটা এই দিক দিয়ে আসছে পাহাড় থেকে, দিয়ে এর মধ্যে এখানে জমা পড়ছে। এখানে জমা জলটা পুরো পরিষ্কার, দেখো জলটা। আবার এই দিক দিয়ে বেরিয়ে হচ্ছে, বেরিয়ে তলা দিয়ে সোজা এই পাইপ দিয়ে ওই নদীতে চলে যাচ্ছে। মানে এটা কাইন্ড অফ হচ্ছে ফ্লোটাকে নিয়ন্ত্রণ করে বা কিছু একটা এরকম টাইপেরই। দেখো রাস্তাটা এসে কেমন এসে, আমরা প্রথমে ভাবছিলাম ওখান থেকে ভাবছিলাম যে আর কোনো রাস্তা নেই এখান থেকে। ওই যে ওখানে যে দাদাভাই দাঁড়িয়ে আছে, ওই দাদাভাই বললো যে সোজা চলে যাও, এই পাশ দিয়ে নেমে এখান দিয়ে যাওয়া যাবে। এখানে দেখো যে জলটা দেখছিলে যে আসছে, সেটা কিন্তু এইখানে দেখো, এই জলটাই ওপাশে সোজা চলে যাচ্ছে। চলো যাওয়া যাক, আস্তে সুস্থে যাওয়া হবে। পার্টি পেটি আসবি রে। আমরা ওইখান থেকে আস্তে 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 এলাম, এই জঙ্গলের মধ্যে দিয়ে এরকম করে রাস্তা রয়েছে, এই রাস্তা হয়ে সোজা এই পাশে যেতে হবে। কেউ বলবে না বস যে আমরা একটা স্পটে আসছি আর কি, ভিজিটিং স্পটে। এটা কিছুটা মনে হবে যেন একটা বন জঙ্গলে আমরা হাগু করতে যাচ্ছি।
কি মানুষ রে বাবা, ছি!
তো আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, জায়গাটায় ওপাশ থেকে নদীটা আরও ওপাশ থেকে ভিতর থেকে কোথা থেকে আসছে, আর এখানে সবাই মানুষ এখানে আনন্দ করছে। জলটা কতটা ডিপ দেখো, বাপরে বাপ, পুরো swimming pool, natural swimming pool পুরো। এখান থেকে জলটা আসছে, জলটা এখানে পুরো ফিল্টার টাইপের হচ্ছে, দেখো ন্যাচারালি ফিল্টার হচ্ছে।
তোমাদেরকে সুপ্রভাতের অবস্থাটা দেখাচ্ছি, দেখো দেখি কি করছিলি
এখানে শুয়ে পড়বো,
এইভাবে। ভালো ফ্লো আছে বল।
শুয়ে পড়লে যে 5 স্টারে বাথটাবে যেরকম স্নান করে ওরকম ফিল আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Natural spa.
হ্যাঁ,
আরে ভাই কি আরাম, সেরা আরাম। বাপরে বাপ, তোমাদের একটা মাছ দেখাচ্ছি দেখো। এখানে যে মাছগুলো রয়েছে এই বড় বড়, মানে প্রায় 6 ইঞ্চি 6.5 ইঞ্চি মতো বড় বড়। আর এখানে জলটা একটু ঘোলা, কারণ হচ্ছে তোমার সবাই স্নান টান করছে সেই কারণে আর কি। হেভি ঠান্ডা ভাই, কি ঠান্ডা, দারুণ মজা ভাই। এই এক্সপিরিয়েন্সটা অন্য লেভেলের কি, এরকম আগে এক্সপিরিয়েন্স করেছিলি? সেই লেভেলের এক্সপিরিয়েন্স ভাই, সেরা আনন্দ, সেরা। শিবখোলায় এসে এইটা হচ্ছে মাছ রেকর্ডের জায়গা, shivkhola adventure camp. হ্যাঁ স্পা, হ্যাঁ স্পা, মানে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের তলায় যে কত বড় বড় মাছগুলো যেমন পায়ে পায়ে পায়ের মধ্যে কামড়াচ্ছে, প্রচুর বড় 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 মাছগুলো সব হচ্ছে পায়ের মধ্যে এরকম কুড়কুড় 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 করে যাচ্ছে। তোমাদেরকে একটা কথা বলি না সব জায়গায় গিয়ে, যে মানুষকে তুমি যত ভালো জায়গায় দাও মানুষ সেটা খারাপ করবে, সেটার প্রমাণ হচ্ছে দেখো এটা দেখতে পাচ্ছ, এত সুন্দর একটা পাহাড়ি ঝর্ণা, মানে সমস্ত মানুষ ন্যাচারালি এখানে সুইমিং পুলের মতো স্নান করছে, মাছ টাছ রয়েছে তার মধ্যে। দেখো অবস্থা দেখো, ঠিক আছে, পুরো মদের বোতল চিকচিকা। আর এইটা মানে সত্যি কথা বলতে এইটা নোংরা হওয়ার পিছনে কারণ কিন্তু এখানকার লোকাল লোক, কারণ এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, দোকানগুলোতে কিন্তু বিক্রি হয় এই তোমার হচ্ছে কুরকুরে টুরকুরে, তো এইগুলো বিক্রি হচ্ছে বলে এইগুলো এখানে অ্যাভেলেবেল হচ্ছে, তার জন্য এখানে পড়ে থাকছে। ও মাছ ধরছো, আদৌ ধরতে পারছিস?
মাছগুলো আমাদের থেকেও চালাক।
দেখি ও যদি ধরতে পারে তাহলে মাছ টাছ ভাজা হবে আজকে রাত্রে। মাছ ভাজা হবে নাকি? যদি মাছ ভাজা হয় তোমাদেরকেও পাঠাবো। চলো দেখি একটু মজা করে তারপরে এখান থেকে উঠছি।
2,000 years later.
আমাদের ঝর্ণায় স্নান শেষ, এবারে আমরা চলেছি আমাদের যে অ্যাডভেঞ্চার ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পের উদ্দেশ্যে। কারণ অলরেডি কটা বাজে, 3:10 মতো বাজে বল, 3:10 মতো বাজে।
3:10।
তো দুপুরে লাঞ্চটা করা হয়নি, লাঞ্চটা করতে হবে গিয়ে। আর খিদেটাও জোর পাচ্ছে, কারণ জলে একটু ঝাপাঝাপি করলে বুঝতেই পারো যে কতটা খিদে পায় আর কি।
তারপর জলটা কি ঠান্ডা।
জলটা প্রচুর ঠান্ডা, প্রচুর।
প্রচুর মজা হয়েছে, প্রচুর। আমাদের এবারের ট্রিপের প্রথম দিনই যা মজাটা হয়েছে, সত্যি কথায় অফবিট জায়গায় আসলে বস এই সমস্ত মজা পাবে। মানে এগুলো কিছু কিছু প্রাকৃতিক ন্যাচারাল জিনিস তো, এগুলো মানে সেই লেভেলের মজাও হয় এই সমস্ত জায়গায় থাকলে। রুমে গিয়ে আবার স্নান করতে হবে, কারণ এই 20 মিনিটের যে পায়ে হাঁটা পথ হোমস্টে থেকে, এটাতে যেতে যেতেই পুরোটা গা শুকিয়ে যাবে। আর শুকিয়ে গেছেও যদিও বা অর্ধেক রাস্তা আসতে না আসতে। তো রুমের দিকে যাই আর কি, ব্যাস তারপরে স্নান টান করে একদম আবার খেতে যেতে হবে। চলো কথা হচ্ছে তারপর। তো আমরা যথারীতি কিন্তু চলে এসেছি খাওয়ার জন্য শিবখোলা অ্যাডভেঞ্চার ক্যাম্পের যে তোমার ডাইনিং রুম, সেই ডাইনিং রুমে বসে আছি। তো যথারীতি কিন্তু দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি, প্রায় 3:45 গায়ে গায়ে বাজে। খাওয়ার কিন্তু শুধু আমরাই বাকি আছি, বাকি সবাই বেশিরভাগ মানুষেরই হয়ে গেছে, পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছ। চট করে দেখাই তোমাদের কী কী আছে আজকে দুপুরের লাঞ্চে। আজকে আছে গরম সুন্দর পাহাড়ি চালের ভাত, সাথে রয়েছে কাঁচা পেঁয়াজ, লঙ্কা, লেবু, ডাল, আর স্কোয়াশের একটা তরকারি রয়েছে, এগ কারি রয়েছে, আর সাথে রয়েছে পাঁপড় ভাজা। সুন্দর সাদামাটা দুপুরের খাবার খেয়ে নেই, তারপরে কথা হচ্ছে, কারণ গরম আছে, খিদে পাচ্ছে, সবচেয়ে বড় ব্যাপার। তো খাই, খাওয়ার পরে কথা হচ্ছে। চলো, খিদে পাচ্ছে
হ্যাঁ 4টে বেজে গেল অলরেডি।
তো চলো, 4টা অলরেডি বাজছে, খাওয়া চলো।
Later.
ভাই এখন ঘড়িতে বাজে 8:10, আমরা ঘুমোচ্ছি কিন্তু পাক্কা 4:10 থেকে। মানে কতক্ষণ ঘুমিয়েছি, মানে এরকম ঘুমিয়ে, এরকম দুপুরের ঘুম আমি কোনোদিনও ঘুমাইনি। আর কোনো রেসপন্স নেই, মানে আমরা ঘুমোচ্ছি তো ঘুমোচ্ছি, ঘুমিয়ে যাচ্ছে কোনো রকম, মানে মিডলে কোনো কারোর ঘুমও ভাঙেনি। আর ও সেই রকম সেই লেভেলেরই ঘুমিয়েছে, আমি ও একদম রুমের মধ্যে ঢুকে মানে সেরা। আর ওয়েদারটা এখানে এতটাই সুন্দর তো, যার জন্য মানে ঘুমটা সেই লেভেলের হয়ে গেছে আর কি। চারদিকটা চুপচাপ, লোকজন আছে বাট এতটাই চুপচাপ যার জন্য আর কোনো রকম ডিস্টার্ব হয়নি, এটাই হচ্ছে ব্যাপার। স্ন্যাক্সে আছে আমাদের চা রয়েছে গরম গরম 2 কাপ দুধ চা, আর রয়েছে পাকোড়া। ঠিক আছে, ফাটাফাটি। সাথে পাকোড়া, পাকোড়া ঠিক নয়, পেঁয়াজি। এটা আমাদের সন্ধ্যার কিন্তু স্ন্যাক্স। এটা মানে উঠেছি আমরা দেরি করে, যার জন্য সব ঠান্ডা হয়ে গিয়েছে। এখানে যে এই তোমার ঝিঝি পোকা আর যে তোমার এই সুন্দর নদীর যে আওয়াজ, কুলকুল কুলকুল শব্দ, এই শব্দ শুনতে কিন্তু তোমাদেরকে অবশ্যই একটা রাতের জন্য এখানে আসতে হবে শিবখোলা। আর শিবখোলা তোমাদেরকে আগেও বলেছি, শিবখোলা কিন্তু শিলিগুড়ি থেকে খুব বেশি দূরে নয় যে তোমাদের যেতে বা আসতে একটা দিন চলে যাবে, খুব কাছেই একটা অফবিট স্থান। যে রাস্তায় আস্তে আস্তে আমরা কিছু কিছু জায়গায় দেখছিলাম যে যারা বার্ড ওয়াচিং করে, মানে যারা এই সমস্ত প্রফেশনালে আছে, মানে তারা বড় বড় ক্যামেরা নিয়ে তারা হচ্ছে রাস্তার ধারে দাঁড়িয়েছিল বিভিন্ন রকমের পাখি দেখার জন্য। তো এই সমস্ত ব্যাপারগুলো তো রয়েছে। এই সমস্ত এলাকাটা তারা কতটা অফবিট তোমরা বুঝতে পারছো, মানে একদম পুরো শহরের যানজট থেকে পুরোপুরি আলাদা, যার জন্য তোমরা কোনো গাড়ি ঘোড়ার কোনো আওয়াজ পাচ্ছ এখন? তোমরা যদি ক্লিয়ারলি শোনো, গাড়ি ঘোড়ার কোনো আওয়াজ নেই। তো এইরকম একটা আমেজের মধ্যে আমরা বসে আছি। আর রাতের বেলা ডিনারটাও মানে খুব তো শীঘ্রই দিয়ে যাবে, কারণ ওনারা জিজ্ঞাসা করে গেলেন যে রাতের ডিনারটা কখন কি, কারণ আমাদের তো স্ন্যাক্স এত দেরি করে খাচ্ছি, ওনারা কিছু করে না, অনেকেই খেয়ে ফেলেছে। তারা সম্ভবত 9:30টার দিকে হয়তো আমাদেরকে ডিনার দিয়ে দেবে। তো একদম তোমাদের সাথে ডিনার টেবিলেই কথা হবে।
তো আমরা ওই নদীর পাড়ে বেশ কিছুটা সময় কাটিয়ে এখন চলে এসেছি এই ডিনারের জন্য। যদিও অনেকটা সময় হয়ে গেল, প্রায় 9:30, 9:45-এর মতো হয়ে গেছে। ডিনারে কি কি আছে আজ দেখাচ্ছি তোমাদের। তো প্রথমে কি আছে,
প্রথমে আছে জলের বোতল তো রয়েছে, সেটা কথা নয়। প্রথমে আছে গরম গরম রুটি রয়েছে এখানটাতে, আর এখানে রয়েছে এটা আলু ভাজা রয়েছে, এটা আলু ভাজা সুন্দর বাড়ির মতো স্টাইলে।
এই যে গরম গরম রুটি, আলু ভাজা,
আর তো পেঁয়াজ লঙ্কা তো দেখেছোই তোমরা।
হ্যাঁ
আর রয়েছে তোমার চিকেন,
চিকেন, চিকেনের কিন্তু দারুণ স্মেল আসছে।
চিকেনটা তো শুনেই তোমরা দারুণ স্মেল আসছে, পুরো বাড়ির মতো কিছুটা, মানে ওই কারণেই হোমস্টে বলে, যদিও বা নতুন করে বলার কিছু নেই, বাট গন্ধটা দারুণ আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আজকে রাত্রের হচ্ছে তোমার এখানের ডিনার। তো সবচেয়ে বড় ব্যাপার মানে আমরা 8:30, 8টা 8:30টার সময় তোমার টিফিন করেছি, দেখতেই পেলে তোমরা। তো তারপরে এখনো খাওয়ার যে অ্যাপেটাইটটা সেটা এখনো জাগেনি আর কি। তবুও এই মাংসর বাটিটা যে এসে বসেছে তারপর থেকে মনে হচ্ছে খেয়ে ফেলি খেয়ে ফেলি। তো যাই হোক, এই হচ্ছে খাই আজকের খাবার। তো খাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কারণ খাওয়ার তো বুঝতে পারছো রাতের টেম্পারেচারটা একটু জাস্ট নেমেছে, ঠান্ডা আছে, খাওয়ার ঠান্ডা আছে, খাওয়া হোক তারপরে কথা হচ্ছে। তো ডিনার কিন্তু অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে বাজে 11:40-45-এর মতো। তো পেছনে বুঝতে পারছো কাজ বাজ চলছিল ল্যাপটপে, ব্লগার লাইফ কিছু করার নেই, সমস্ত সারাদিনের যা যা ডেটা সেটাকে ট্রান্সফার করতে হয়, নাহলে পরের দিনে কি হবে না হবে সেগুলো ওকে আবার ক্যামেরা স্টোর করবো কীভাবে, তো সে সমস্ত কাজগুলো তো একটা থেকেই থাকে। আর দেখো চারপাশটা কিন্তু পুরোপুরি নিরিবিলি এখন, যেহেতু 11:40 বেজে গেছে, সবাই ঘুমিয়ে গেছে, আমরা দুজনই কিন্তু এখানে বসেছিলাম, সবাই ঘুমিয়ে গেছে, পুরো চারদিকটা পুরো একদম পুরো নিস্তব্ধ একদম পুরো।
নিঃশব্দ।
দেখো একটা কুকুর শুদ্ধাও নেই, কুকুরগুলোও ঘুমোচ্ছে নিচে। তো আজ কিন্তু 14ই এপ্রিল 2025, আমরা যে মুহূর্তে দাঁড়িয়েছি আর হয়তো 10-15 মিনিট পরে নতুন বছর পড়তে চলেছে। আমরা লাস্ট কয়েক মিনিট মানে এই বছরটাকে সেলিব্রেট করব। সবাই তোমাদেরকে জানাই নতুন বছরের শুভ নববর্ষ অ্যাডভান্স, 15 মিনিট আগে কিন্তু জানালাম।
নববর্ষ ইন অ্যাডভান্স, নতুন বছর সবার খুব ভালো কাটুক।
শুভ নববর্ষ।
আমাদের তো বছরের শেষ দিনটা খুবই ভালো কেটেছে, মানে প্রচুর প্রচুর মজা হয়েছে আজ সকালে কথা
সেই অবশ্যই মানে আজকের যে দিনটা শুভ নববর্ষের মানে নতুন বছরের আগের যে দিনটা, আগের দিনটা যেমন হওয়ার কথা সেলিব্রেট করে সেই রকমই হয়েছে, সেই রকমই হয়েছে।
সেই রকম
কাল সকালে কিন্তু আমাদের কি প্ল্যান আছে না আছে সেটা কিন্তু তেমন কিছু ভাবিনি।
সেটা আমরা নিজেরও
আমরা এখানে ভেবেছিলাম থাকবো আজকের দিনটা, অবশ্যই আছি। কালকের দিনটাও ভাবছিলাম থাকবো, বা তারপরে ভাবছি যে এখান থেকে দার্জিলিং চলে গেলে কেমন হয়, সেটাও ভালো লাগবে, নতুন বছর দার্জিলিং চলে গেলে কেমন হয়। তারপরে ভাবছি সিটং কাছেই রয়েছে, সিটংটাও যাওয়া যেতে পারে। তো কাল আমরা কোথায় যাচ্ছি তো সেটা জানতে হলে কিন্তু পরের ভিডিওতে তোমাকে চোখ রাখতে হবে। তো সেটা করতে তো জানোই, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করতে হবে। আর ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। কমেন্ট করে জানো যে কোথায় আজকের দিনের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো তাহলে ভিডিওটা আজ শেষ করবো, কারণ কালকে সকালে উঠে সানরাইজটা দেখার চেষ্টা করবো, কারণ আজকে কিন্তু সানসেটটা দেখতে পাইনি, কারণ ঘুমিয়েছিলাম বলে। সকালে উঠে সানরাইজ দেখবো, তো সানরাইজ দেখার জন্য সকালে উঠতে হবে, তো যথেষ্ট রাত হয়েছে। চলো তাহলে ভিডিও আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে। আমি Sourav Majee signing off, till then stay safe. এপাশে আয়। তাহলে ভিডিও আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে। আমি Sourav Majee signing off, till then stay safe, stay connected.